হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো রজতের মেয়ে দেখতে কতটা সুন্দরী। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেতা রজত। CID অভিনেতা রজতের আসল নাম বিকাশ কুমার, তার ডাক নাম বিকাশ এবং তিনি সিআইডিতে রজত নামে জনপ্রিয়। CID অভিনেতা রজত উনিশশো সাতাত্তর সালে আঠারোই মে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী রজতের বর্তমান বয়স সাতচল্লিশ বছর। তিনি পেশায় একজন ভারতীয় অভিনেতা। CID অভিনেতা রজতের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি ও ওজন বাষট্টি কেজি। রজতের শিক্ষাগত যোগ্যতা এমবিএ। তিনি সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা রজত রবি সেহগালকে বিয়ে করেছেন। এখন তাদের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। তাদের কন্যা সন্তানের নাম জানা যায়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।